Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এইদিকে দেখো সকালে অনেক কাজ করলাম, সেগুলো আর দেখালাম না তোমাদের সঙ্গে, ক্যামেরা বন্দি করা হয়নি। তো তোমাদের দাদা ভাই এর আগের দিন রাতের বেলা বেলটা এনেছে, আগের দিন না তার আগের দিন এনেছে। এবার বেলটা ভাঙতে একটু লেট হলো। একদিন পরে যখন বেলটা আমি ভাঙছি না তখন আমাকে বলছে কি ব্যাপার, বেল এনে দিলাম, বেলটা নষ্ট হয়ে যায় যদি ভেঙে দাও। আমি বললাম আমার মনে হয় বেলটা পাকেনি, কিন্তু ঠিক তাই হলো। বেলটা ভেঙে যখন দেখলাম ভালো করে পাকেনি, তো আধা আধা পেকেছে। তো সেখান থেকে অর্ধেকটা আমি পরিষ্কার করে নিয়ে শরবত বানিয়ে খেয়ে নিচ্ছি। তবে আমি বেলের শরবতের মধ্যে কিন্তু কোনো চিনি দিইনি, চিনি ছাড়াই বেলের শরবত খাই আমি। চিনি দিলে কী লাভ হয় বেলের শরবত খেলে বলো? তাহলে তো সেই চিনিতে সেই বেলের যে গুণাগুণ সেটাই তো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি চিনিটা দিই না। তো অনেকে চিনি ছাড়া খেতে পারে না, মিষ্টি জিনিস ছাড়া, তো আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই অফিসে চলে গেল, আর আমি বসে বসে বেলের শরবত খাচ্ছিলাম আর একটু এডিট করছিলাম মোবাইল নিয়ে, ওই আর কি যা কাজ থাকে। তারপরে এটা খাওয়ার পরে ভেবেছি ওদের জন্য রান্নাবান্না করব। আবার এদিকে সকালবেলা বলে গেছে আজ ছেলেকে আনতে যেতে হবে, আর বাইরে তো প্রচুর পরিমাণে রোদ, আর অনেক দিন ধরে বাইরে যাইনি, আমার অবস্থা তো আজ খুব খারাপ হবে। তো কাজগুলো রান্নাবান্নাগুলো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না তার জন্য। আর এই দিকে দেখো আমাদের বেডরুমের সাইডে যে দরজাটা, এই দরজাটা খোলা হয় না অনেক দিন হলো, যেহেতু পাশে যে মল, শপিং মল না কি হবে জানি না, ওইটাই আর কি কাজ হচ্ছিলো, তো ছেলেপেলে থাকে ওই জন্য খোলা হয় না। তো দেখো বেলকনিটা এর আগের দিন বা নিচে ভাবি কাজের লোক এসেছিলো, তো সে এসে একটু পরিষ্কার করে দিয়ে গেল, বেশ সুন্দর। আর এদিকে জামা কাপড় মেলারও একটু সুবিধা হলো, কারণ চারটে সিঁড়ি বেয়ে আমার ছাদে যেতে হবে না। ভাবি বলছে এখানেই জামা কাপড় মেললে তোমার হয়ে যাবে। তো যাই হোক, অলরেডি সকালবেলা ধোয়া হয়ে গেছে আর আমার চান করাও হয়ে গেল। তো তারপরে জামা কাপড় কিছু এখানে মেলে দিলাম। আর এইদিকে দেখো উপরের থেকে রোদ আসে, এই দেখো উপরে আবার প্লাস্টিকের মতো ইয়ে দেওয়া আছে, ওটাতে আর বৃষ্টি পড়বে না আর কি নিচের দিকে। তো যাই হোক, এখানকার বাড়িগুলো একটুখানি জায়গার মধ্যে বানাবে আর এরকম উপরে গুলগুলি রেখে দেবে রোদ আসার সানলাইট আনার জন্য, যেহেতু ঘরে সেইভাবে মানে রোদের তাপটা পৌঁছায় না ওই কারণে। আর এদিকে দেখো যে ইয়েটা বানিয়েছে মলটা, এটাও। আর এই যে যে ছিদ্র দিয়ে দেখা যাচ্ছে আলোর রোশনিটা, এর এই বিল্ডিংটার পরেই হচ্ছে সবজি মার্কেট আমাদের এখানটায় বাজারটা আর কি। তো যাই হোক, তো এখানটাও দেওয়াল ছিল, দেওয়ালটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে ওরা যেহেতু শপিং মল করবে তো একটুখানি মানে গ্যাস হয়ে যাবে ঘরে, তার জন্য ওরা এদিকে একটুখানি ফাঁকা রেখেছে, দেওয়ালটা ভেঙে আবার ছিদ্র করেছে। তো যাই হোক, কবে হবে কে জানে, এই তো প্লাস্টার এখনও কমপ্লিট হয়নি। তারপর চান্দান তো করা হয়ে গেছে, চান করার পরে তোমাদের সঙ্গে ওইটুকু শেয়ার করলাম। তারপরে পুজো দিতে চলে এলাম। আর ছেলেকে আনতে যেতে হবে, একবারে ড্রেস পরে নিলাম, কেন কি এই রোদের মধ্যে আমার এই কথা মনে পড়লে কেমন অদ্ভুত লাগছে, বাপরে, অনেক দিন ধরে বেরোই না না। আর তারপরে এখানটায় পাহাড়ি এলাকায় প্রচুর রোদ, ছাতা নিয়ে গেলেও রোদে মনে হয় কিছুই হবে না এরকম মনে হচ্ছে, ভীষণ ভয় লাগছে। এবার টোটো আনতে যদি যাই ওই দিকে যেতে হবে, আবার সেখান থেকে যদি টোটো না পাই আবার আমাকে হেঁটে হেঁটে আসতে হবে। সেই কারণে আর বাস স্ট্যান্ডে গিয়ে মানে বাজারে গিয়ে টোটো আনতে ইচ্ছা করলো না। তো আমি বললাম চলো তাহলে হেঁটেই যাই। তবে একটা টোটোওয়ালার নাম্বার রাখতে হবে, যখন ফোন করবো এরকম বাবুকে দিয়ে যাবে, বেশ সুবিধা হবে তাহলে। তো যাই হোক, তার আগে পুজোটা কমপ্লিট করে নিই, পুজোটা কমপ্লিট করে তারপরে বাবুকে আনতে যাব। ছাতা নিয়ে অবশ্যই বেরোতেই হবে। আজ না সেভাবে রান্নাবান্নাও করিনি, কারণ ওর পাপাকে বলেছি বাবুকে আনতে যেতে হবে আমাকে এই রোদের মধ্যে, তাহলে আজ আমি সেরকম রান্নাবান্না করবো না। ডাল রান্না করেছিলাম আর পটল ভাজা, তো সেইগুলো তোমাদের সঙ্গে দেখাইনি, রেখে দিয়েছি, পরের ভিডিও করা হয়নি যেহেতু ওকে আনতে যেতে হবে। মাঝখানে একটু ভিডিও এডিট করলাম, ঘরের অনেক কাজকর্ম করলাম, তো সব দিক ঘরের কাজকর্ম সামলিয়ে আবার ছেলেকে আনতে যাওয়া, আবার অনেক কিছু রান্না করা, আজ আর হবে না। আমি বললাম তাই যে আজ আর মাছ রান্না করবো না, ডাল রান্না করলে অল্প সময় হয়ে যাবে। এদিকে মুসুরির ডালটাও শেষ হয়ে গেছে, তো ওই ছোলার ডাল দিয়েই ডালটা করে নিলাম। আর আমার হাজব্যান্ড জানো তো তোমরা সকলে বন্ধুরা, ও ডাল খেতে প্রচুর ভালোবাসে, আর ছেলেটাকে ডালের সঙ্গে পাঁপড় দিলে বাস, ওর আর কিছু লাগে না।
তো যাই হোক বন্ধুরা, ছেলেকে আনতে বেরিয়ে পড়লাম, হেঁটে হেঁটেই যেতে হবে। এখান থেকে মানে দোকানে গেলে টোটো যদি না যায়, তার জন্য আগে থেকেই হেঁটেই আগে থেকে একটু বেরিয়ে পড়লাম।
বাপরে কি ধূপ, কি রোদ, মাই গড।
এই জনশূন্য রাস্তায় মনে হচ্ছে আমি একাই পথ চলছি, সব তো বাইক স্কুটি সাইকেল নিয়ে যাচ্ছে, আর কোনো মহিলাদেরকে দেখতেই পেলাম না এই রোডটায়। তো যাই হোক, কথা বলতে বলতে বাবুর স্কুলের দিকে চলে এলাম। আর দেখো স্কুলের এই গাছগুলো এত ভালো লাগলো, আর আকাশটা নীল, খুব ভালো লাগছিলো দেখতে। যদিও গরম ছিল প্রচুর, রোদ ছিল প্রচুর, কিন্তু যখন এসে এই দৃশ্যটা দেখলাম তখন প্রাণটা জুড়িয়ে গেল। আর জানো তো ইসিএলের এইখানটায় ভিতরে গ্রাউন্ডের মধ্যে প্রচুর পরিমাণে গাছ লাগায়, এদের এখানটায় রোদের তাপটা অতটা ওই জন্য থাকে না। তো তারপর দেখো ক্লাসে পুরো স্কুলের কাছে চলে এলাম, যদিও আমি 10 মিনিট আগে এসে পৌঁছে গেলাম আর কি, চলে এসেছি আর কি। তার জন্য ভিতরে সিকিউরিটি গার্ড একটু গেটটা খুলে রেখেছিলো, যারা মেয়ে ছেলেরা আসে তারা এই সাইডে এসে বসে থাকে। তো আমিও ওদের পাশে এসে বসে রয়েছি, আর বাসগুলো ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। আর যেহেতু বাবুর স্কুলটা এখানটা হচ্ছে প্রচণ্ড উঁচু পাহাড় ছিল, সেই পাহাড়কে কেটে কেটে এখানটা স্কুল বানিয়েছে। এই কারণে বাবুর ওই যে স্কুলটা দেখছো ওটা কিন্তু উঁচুতে, আর আমরা নিচুতে আসি।
অনেকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে উপরে যেতে হয়। তো যাই হোক, আমার আর সিঁড়ি বাইতে ইচ্ছা করে না, আমিও অন্য সাইড দিয়ে আসি, এই যে এই সাইড দিয়ে যেখানে সিঁড়ি থাকে না। তো বাবুকে নিয়ে, বাবুকে তো খুঁজেই পাচ্ছিলাম না, কারণ বাবু নতুন ক্লাসে ওঠার পর ওকে আমি আনতে একদিনও যাইনি। তো কোথায় ও দাঁড়িয়ে থাকে এত লোকের মধ্যে কীভাবে খুঁজবো সেটাই চিন্তা করছিলাম। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখি বাবু রুম থেকে বেরোলো, অমনি ওকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আর ও কিছু বলেনি আমাকে দেখে ভেবে, আমি ভেবেছি ভয় পাই কিনা যে মাম্মা হেঁটে হেঁটে নেবে, পাপা আসেনি। তো যাই হোক, চল।
মাই গড, কি কষ্ট এই রোদের মধ্যে হেঁটে আসা। আজ কতদিন পরে রোদে, একদিন পর গেলাম তো রোদের মধ্যে, ওই জন্য একটু ভীষণ কষ্ট হয়েছে। আগে রুমে আসি, রুমে জানো তো বন্ধুরা, রুমে একটু ঠান্ডা থাকে বেশি। যাই হোক, ভীষণ ক্লান্ত। আর বাবুর ব্যাগটা এত ভারী, এত ভারী কি বলবো। চলো ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
11 বুকস না?
ভীষণ কষ্ট হয়েছে, ক্লান্ত হয়ে গেছি আমি। আর কি বলতো, তোর বুকগুলো আর কপিগুলো এতগুলো না, ওই কারণে আরও বেশি, মানে 11 বুক 11 কপি, তো এইগুলো সাথে করে বয়ে আনতে মাথা খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরে মনে রোদের মধ্যে এমনিতে বেরোই না, তো আজ বেরিয়ে বুঝতে পারলাম কি অবস্থা। ওর পাপা নিয়ে এসে তো ওই জন্য বোঝা যায় না, যদিও ঘরের কাছে স্কুল, তবুও রোদের মধ্যে কাছের জায়গাটাও অনেক দূর মনে হয়, তাই না? তো যাই হোক, অনেক কথাই বললাম, ফিরে আসছি একটু পরে। তো বাবুকে একটু রেস্ট নিয়ে নিই, বাবুকে একটু চেঞ্জও করি।
দুপুরের খাওয়া দাওয়া করার পর একবারে ফিরে এলাম তোমাদের সঙ্গে বিকেলবেলা। ছেলেকে একটু দুধ বিস্কিট দেবো ওই আর কি। তারপরে সংসারে তো কম কাজ থাকে না, তাই না? তারপরে এই গরমের মধ্যে বাইরে বেরিয়ে আবার এসে আবার ঘরের কাজকর্ম করতে করতে আজ আমার অবস্থা সত্যি খুব খারাপ। তো যাই হোক, ছেলেকে আর কি বলবো, ছেলেকে একটু পড়িয়ে একটুখানি, তারপরে ও বললো মামা আমি একটু দুধ খাবো, বিস্কিট খাবো। তো তা আবার দুধ দিলে বিস্কিটটা ভালো খায়, মানে বিস্কিট দিলে দুধটা ভালো খায়, ওই কারণে দুধ বিস্কিট দিই ওকে। আর এই দেখো তোমাদের দাদাভাই বিকেলবেলা সবজি নিয়ে চলে এলো। বিকেলবেলা বলতে ওই সন্ধ্যাবেলা কাঁচকলা নিয়ে এলো। কাঁচকলা সবজিটা বেশ ভালোই খায় ওরা দুজনেই বাপ বেটাতে। আর এইদিকে দেখো আমি বলেছিলাম আমার জন্য পুদিনা পাতা আনতে, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচকলা, পটল, আদা এইসবই সবজি এনেছে। এবার এই পুদিনা পাতার উপরেরটুকু আমি রেখে দিয়েছি আলাদা করে, আর ধনে পাতারও উপরেরটুকু আলাদা করে রেখে দিয়েছি, কেননা উপরের পাতাগুলো কচি কচি থাকে। এবার ওই পাতাগুলো বেশি দিন থাকলেও কোনো অসুবিধা হবে না, নষ্ট হবে না, ওই জন্য ওইগুলো একটু আলাদা করেই রেখে দিই, ফ্রিজে থাকবে। আর এইগুলো আমি কিন্তু প্লাস্টিকের মানে পলিথিনে রাখবো না, প্লাস্টিকের এমনি একটা জারে রাখবো, তাহলে বেশ তাজা থাকবে। আর এইটুকু পালং শাক জানো তো 10 টাকা নিয়েছে। পালং শাকের এখন অনেক দাম, যেহেতু পালং শাকটা পাওয়া যায় না।
আর এই দেখো ধনে পাতাগুলো রেখেছি কীভাবে, নিচের টুকু রেখে দিয়ে উপরের টুকু রেখে দিয়েছি, কচি কচি থাকে তাহলে স্টোর করে রাখতে পারবো। আর এইগুলো আমি কিভাবে ব্যবহার করব, আমার ঘরে আমি কিভাবে ডায়েটে ইউজ করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সমস্ত পাতাগুলো একটুখানি সুন্দর করে বেছে রেখে দিলাম। এবার ফ্যানটা চালিয়ে দেবো। হালকা জলটা দেওয়া হয়, যেহেতু ওরা যখন কেনা মানে বিক্রি করে দোকানে তখন একটু জলে ছিটে দেয়, তো ওই জলটা যদি থাকে পাতার সঙ্গে পাতাটা পচে যাবে, ওই কারণে একটু খোলামেলা হাওয়ার নিচে ছড়িয়ে দিলাম। একটু পরে এইগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। আর এইগুলো রান্না করব পরের দিন দুপুরবেলা, তো ওই কারণে আগে থেকে ওইগুলো বের করে রেখে দিলাম। আর এইদিকে দেখো যতভাবে ডায়েট করি খাবার এলে আমি আর থাকতে পারি না। তো যাই হোক অফিস থেকে খাবার পাঠিয়ে দিল। আজ আর রান্না করা হলো না, আজ রান্নাঘরে আমার ছুটি থাকলো সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর আর কি। তো চিকেন এনেছে, 3 বাটি চিকেন দিয়েছে, ভাত দিয়েছে, আর ওইদিকে পেপারে জড়ানো রুটি দিয়েছে। তো এইগুলোই খাওয়া হবে। তো আমি বললাম ঠিক আছে, চিকেনে তো আর ওয়েট বাড়ে না, চিকেনের যে শক্ত পাটটা আমি খাই ওর সঙ্গে একটা রুটি খেয়ে নেবো। আমার ছেলে বললো মামা তুমি এত কম খাও, ছোটো বাটি ছোটো থালায় খাচ্ছ যে। আর এই দেখো ছেলের জন্য আগে দিয়ে নিচ্ছে, ছেলেটা তো এগুলো খেতে খুব ভালোবাসে, আর প্রচুর পরিমাণে তেল দিয়েছে। এই তেল দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি বলছি বাপরে এত তেল দিয়ে কী করে রান্না করে। তো যাই হোক ওকে নরম নরম পিসগুলো দিলাম, আর ওদের দুজনকে আর আমার জন্য শক্ত শক্ত পাটটা রাখলাম, যেহেতু ওই পাটটায় প্রচুর পরিমাণে প্রোটিন থাকে ওই কারণে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না আজ। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করতে যারা ভুলে যাও তারা একটা অবশ্যই লাইক করো। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার ভিডিওটি ভিজিট করো, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রাতের বেলা ডিনারটা বেশ জমে গেল আমার ছেলের আর আমার হাজব্যান্ডের, আর সাথে আমারও একটু জমলো, যদিও আমি ওদের মতো ওরকম করে খাইনি, গ্রেভিটা একটুও খাইনি কারণ গ্রেভিতে প্রচুর তেল রয়েছে। তো যাই হোক বন্ধুরা, টাটা, গুড নাইট, বাই।